নমস্কার বন্ধুরা, আমি মেহুর মা, সবাইকেই স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ অনেক দিন পর এলাম মেহুর ভেজ ডালের রেসিপি নিয়ে। তোমরা আগে দেখেছিলে মেহু ভেজ ডাল খেতে ভীষণ পছন্দ করে, আর আমি যেভাবে মেহুর জন্য ভেজ ডাল করি সেটাই আজকে দেখাবো। আর ডালের মধ্যে অনেকগুলো দিয়ে থাকি সবজি, যাতে একটি খাবার খেলেই ও অনেকগুলো পুষ্টি পায় একসাথে। মেহুর দশ মাস পার হয়ে যাওয়ার পর থেকে আমি ওকে একসাথে অনেকগুলো সবজি দিয়ে থাকি, কিন্তু তার আগে মানে দশ মাসের আগে আমি শুধু একটা বা দুটো করে সবজি ওকে একসাথে খাওয়াতাম। দশ মাসের আগে আমি ওকে একসাথে দুটোর বেশি সবজি কখনোই খাওয়াতাম না। ওকে দুটো দুটো বা একটা একটা করে সবজি দিয়ে আমি ওকে প্রথমে সবজি খাওয়ানো শুরু করেছি। ডাল বানানোর জন্য প্রথমে একটা মুগ ডাল, অল্প পরিমাণে মুগ ডাল নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে রাখি।
লাগবে আলু, মিষ্টি আলু, গাজর, কিশমিশ, বিনস, মটরশুঁটি। আর মটরশুঁটিটা অবশ্যই ধুয়ে এর ছালটা তুলে নিতে হবে, কারণ এটা খুব সহজে হজম হয় না, এটা বাচ্চাদের হজমের সমস্যা হয়। আর বাকি সবজিগুলোকে অবশ্যই ছোটো ছোটো করে কেটে নিতে হবে, এতে খুব তাড়াতাড়ি নরম ও সিদ্ধ হয়ে যাবে। এবার আমি একটা পাত্র গরম করে তাতে সামান্য পরিমাণে তেল বা ঘি, আমি এখানে ঘি ব্যবহার করলাম, চাইলে সয়াবিন তেল বা সর্ষের তেল ব্যবহার করা যেতে পারে। আর সামান্য এক চিমটি জিরা ফেলে দিয়ে এতে এক এক করে সব সবজিগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করলাম। কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে যাওয়ার পর এতে সামান্য একটু লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে আবার নাড়াচাড়া করলাম। আমি মেহুর খাবারে একটু একটু পরিমাণে লবণ দিয়ে থাকি, কারণ লবণে আয়োডিন থাকে, যেটা বাচ্চাদের একটু হলেও দরকার আছে। এরপর বাকি একটু ভাজা হয়ে গেলে যে আগে থেকে ধুয়ে রাখা মুগ ডাল ছিল সেটা দিয়ে দিব। এই মুগ ডালটা দিয়ে আবার হালকা নাড়াচাড়া করে এবার জল দিয়ে দেব। জল দেওয়ার পর অবশ্য ঢাকনা দিয়ে দেবো, কারণ আমি প্রেশার কুকার ব্যবহার করি না। আর ঢাকনা দিয়ে দিলে তাড়াতাড়ি সবজিগুলো খুব সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি আমি লক্ষ্য করে দেখেছি আমার পনেরো মিনিটের মধ্যেই এই সবজিগুলো সেদ্ধ হয়ে যায় এবং ডালও সেদ্ধ হয়ে যায়। এই সেদ্ধ হয়ে গেলে হালকা হালকা যদি আমার মনে হয় যে আজকে বেশি একটু পাতলা করেই খাওয়াবো ওকে, তাহলে একটু হালকা হালকা জল থাকলে পরে বা একটু ঘন নিজেদের পরিমাণ মতো যেভাবে খাওয়াবো সেই পরিমাণ মতো এলে পরে আমি হচ্ছে নামিয়ে ফেলি। বাস এটাকেই ভাতের সঙ্গে মেখে দিয়ে দিই, ও পছন্দ করে। এই রেসিপিটা মানে এই ডাল সবজি আমি ওকে সপ্তাহে দুদিন দিয়ে থাকি।
ভিডিওটি দেখার জন্য ও পাশে থাকার জন্য ধন্যবাদ।